আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো কদমবুসি। কদমবুসি কি আসলেই সুন্নত না শিরক? সমাজে এখন এতটাই প্রচলিত হয়ে গেছে যে কদম বুসি না, শুধু মাথাটা ঝুঁকাইলেই নাকি এটা শিরক হয়ে যায়। প্রথমে আমরা জেনে নেই কদম বুসি অর্থটা কি। কদম অর্থ পা, আর বুসি মানে হলো চুম্বন করা বা চুমো দেওয়া। তাহলে কদম বুসির অর্থটা দাঁড়ায় হলো পদচুম্বন বা পায়ে চুমো দেওয়া। পিতামাতা, শিক্ষক, বয়োজ্যেষ্ঠ, পীর মুর্শিদ, আউলিয়া কেরামের কদমে চুমু দেওয়াটাই হলো মূলত কদম বুসি। এই কদম বুসিটা আসলে কি সুন্নত না শিরক, জায়েজ না না জায়েজ, এটা আমাদের জানা খুবই জরুরি। সিহাসিত্তার অন্যতম কিতাব আবু দাউদ শরীফের কিতাবুল আদবের মধ্যে এবং মিশকাতুল মাসাবির কিতাবুল আদবের মধ্যে একটা হাদিস শরীফ আসছে। হাদিস শরীফটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বিশিষ্ট সাহাবী হযরত জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত। হাদিসটার ইবারতটা হলো এরকম: আন জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া কানা ফি আবদি আব্দুল কায়েস ক্বালা লাম্মা কাদিমনাল মাদিনাতা ফাজআলনা নাতাবাদারু মিন রাওয়াহিলিনা ফানুকাব্বিলু ইয়াদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রিজলা। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি আব্দুল কয়েস গোত্রের প্রতিনিধি ছিলেন, উনি বলতেছেন যখন আমরা মদিনায় যাইতাম তখন বাহন হতে, অর্থাৎ উট বা ঘোড়া যেটাই ছিল বাহন ওই সময়কার, ওই বাহন থেকে নেমেই আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হস্ত মোবারক এবং পদ মোবারকে চুম্বন করতাম। তাহলে যদি কদমবুসি যদি শিরিক হয় তাহলে সাহাবী কি এই কাজটা করতেন? সাহাবী, আল্লাহ রসুলের সাহাবী অবশ্যই আমাদের চাইতে হাদিস বা মাসালা বেশি জানেন। কদমবুসিকে যারা শিরিক বলবে তারা তো মূলত রসুলের হাদিসটাকেই অমিট করে দিল। আর এই হাদিসটা এত গুরুত্বপূর্ণ যে ইমাম বুখারীর তারিখুল কবিরের মধ্যে হাদিসটা আছে, ইমাম তিবরানির মোজামুল আওসাত মোজামুল কবিরের মধ্যে হাদিসটা আছে। এছাড়া প্রায় আমার জানা মতে প্রায় পঁচিশটা বড় বড় হাদিসের গ্রন্থে হাদিসটা আছে। আর একটা হাদিসের দিকে আমরা খেয়াল করি, এটা ইমাম বুখারী ওনার আল আদাবুল মুফরাদের মধ্যে আনছেন। আন সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আন রাআইতু আলিয়ান ইউকাব্বিলু ইয়াদাল আব্বাস ওয়া রিজলাহ ওয়া রিজলাইহি। রিজলাইহি শব্দটা দ্বারা মানে দুটো পা। সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোলাম ছিলেন, উনি বলতেছেন যে আমি আমার চোখ দিয়ে দেখলাম যে হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই হাত এবং দুই পা মোবারকে চুম্বন করতেছেন।
তাহলে দেখা গেল যে সাহাবী প্রথম যে হাদিস, ওই ওই হাদিসে দেখা যাচ্ছে যে নবীজির একজন সাহাবী নবীজির কদম মুবারকে চুমু খাচ্ছেন। আবার এদিকে এই হাদিসে দেখা যাচ্ছে যে মাওলা আলী তার মুরব্বী তার চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত এবং পায়ে চুম্বন খাচ্ছেন, কদম বুসি করতেছেন, যেটাকে আমরা বলি কদম বুসি। তাহলে দেখা যাচ্ছে কদম বুসি সাহাবী দ্বারা সংগঠিত হয়েছে। এখন আমরা যদি সুন্নতের সংজ্ঞায় আসি, তাহলে সুন্নতের সংজ্ঞাটা হবে এরকম যে নবীজি যে কাজ করেছেন, যে কাজ করতে বলেছেন এবং সাহাবীরা করেছেন, নবীজি অনুমতি দিয়েছেন, এটার সমন্বয় হলো সুন্নত। তাহলে দেখা যাচ্ছে যে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা কদম বুসি করছেন, পদচুম্বন করছেন। জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পদচুম্বন করছেন তখন নবীজি নিষেধ করেন নাই, এ নবীজি সম্মতি জ্ঞাপন করছেন। সুতরাং এটা সুন্নতে তাকরিরি। তাহলে দেখা যাচ্ছে নবীজির এটা সম্মতি আছে, অতএব এটা সাহাবীদের একটা খাস সুন্নত। আর হযরতে মাওলা আলী উনি বয়োজ্যেষ্ঠ হিসাবে ওনার চাচাকে কদমবুসি করছেন। তাহলে হাদিস দ্বারা প্রমাণ হয় কদমবুসি সুন্নতে সাহাবী, এটাকে শিরিক বলার কোনো উপায় নেই। আহ ইবনে মাজাহ শরীফের মধ্যে আরেকটা হাদিস শরীফ আছে, সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, উনি বলতেছেন যে ইহুদিদের একদল এসে আমার নবীজির কদম মুবারকে চুমু খাচ্ছেন। তাহলে এই হাদিস দ্বারা আরেকটু প্রমাণ হয় যে যেহেতু ইহুদিরা আমার নবীজির কদম মুবারকে চুমু খাচ্ছেন, তাহলে এই হাদিস দ্বারা প্রমাণ হয় যে অন্য ধর্মের লোক যদি কোনো আউলিয়া কেরামকে কদম বুসি করে তাহলে সেটা বৈধ হবে। এখন ওই প্রসঙ্গটা আসি যে মাথা নিচু করলে শিরিক হবে কিনা। মাথা নিচে করলেই কি একজনের সামনে মাথা নিচে করলেই কি সে কি খোদা হয়ে গেল? তাহলে সূরা বাকারার মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করতেছেন, অদখুলুল বাবা সুজ্জাদা, তোমরা যখন বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করো তার দরজার সামনে মাথা নিচু করে প্রবেশ করো। তা বাইতুল মুকাদ্দাস কি খোদা? বাইতুল মুকাদ্দাস খোদা না, বাইতুল মুকাদ্দাস হলো আম্বিয়া কেরামের আরামগাহ, যেখানে সমস্ত আম্বিয়া কেরাম ইবাদত করছেন বা সালাত আদায় করছেন। সেই বাইতুল মুকাদ্দাস, সেই বাইতুল মুকাদ্দাস খোদা না, সেটা হলো ইবাদত ঘর। সেখানে ঢুকতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ অদখুলুল বাবা সুজ্জাদা, অর্থাৎ তোমরা যখন ওই বাইতুল মুকাদ্দাসে ঢুকো তখন তার দরজার সামনে মাথা নত করো। এখন মাথা নত করলে যদি শিরিক হয় তাহলে আমি আপনারা কি বলবেন বা আমরা কি বলবো যে আল্লাহ তাআলা শিরক শিক্ষা দিয়েছেন? সেই জন্য মাথা নিচে করলে শিরক হবে না। শিরক হবে তখনই যখন কারো সামনে যদি তাকে মাবুদ জ্ঞান স্বীকার করে যদি তার সামনে মাথা নত করা হয় তবেই সেটা শিরক হবে, নচেত শিরক হবে না। সেজন্য কদমবুসি সুন্নত এবং দুই ঠোঁট দিয়া পীর মুর্শিদ পিতামাতার পায়ে চুম্বন করাটাই মূলত কদমবুসি। আমরা হাত দিয়ে যেটা করি এটা হলো কদম হস্তবুসি।
কদম হস্তবুসি, কদমে হাত স্পর্শ করে তারপরে চুমো দেই, এটা সুন্নত না, তবে ফোকাহ একরামের মতে এটা জায়েজ, তবে সুন্নত না। সুন্নত হলে দুই ঠোঁট দিয়া পীর মুর্শিদ, আউলিয়া একরাম এবং পিতা মাতা গুরুজনের পায়ে চুম্বন করা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন। এ বিষয়ে বিস্তারিত জানতে আমার লিখিত একটা কিতাব আছে যার নাম আহকামে কদম বুসি যে বা পদচুম্বনের বিধান। সেখানে হাদিস এবং ফেকা শাস্ত্র এবং যারা কদমবুসি অস্বীকার করে তাদের কিতাব থেকে বিস্তারিত দলিল দেওয়া হয়েছে। বইটি পাবেন ঢাকা বাংলা বাজার ছয় নম্বর পেরিদাস রোড, রশিদ বুক হাউস। আশা করি আপনারা বইটি সংগ্রহ করে পড়বেন এবং উপকৃত হবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।